मैं इस दुनिया का राजा हूँ, मैं तो बाबा हूँ, बाबा इस दुनिया का बाबा।
Bikash sound present Basuldanga area সে।
अरे कहना क्या चाहते हो? Turn up the speaker.
বন্ধুরা সরাসরি দেখুন একতারা গ্রামের ভিতরে আমরা ঢুকে গেলাম। সামনে ব্যানার দেওয়া রয়েছে এবং আলোকসজ্জার জন্য দেখুন লাইটিং রয়েছে অন্ধকারে আলোকসজ্জার জন্য। এবং সামনে দেখুন ব্যানারে লেখা আছে সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা একতারা প্রগতি সংঘ। আপনাদেরকে সামনে গিয়ে দেখাই ব্যানারটা ভালো করে। দেখুন ওখানে লেখা আছে সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পরিচালনায় একতারা, সহযোগিতায় একতারা গ্রামবাসীবৃন্দ। দেখুন বন্ধুরা ব্যানার দেওয়া রয়েছে এবং ডান দিকে দেখুন বিকাশ সাউন্ডের সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট সহ বিকাশ সাউন্ডের বক্স রয়েছে। ওই ডান দিকে দেখতে পাচ্ছেন ওই ঘরটি রয়েছে, ওখানে অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। এবং মণ্ডপ দেখুন সুন্দরভাবে মণ্ডপটা কিন্তু করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সরাসরি সামনে যাওয়া যাক, এখানে দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে সাউন্ড সেট আপটিকে সাজানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে টুইটারের র্যাক সহ সমস্ত বক্স রয়েছে, সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেস রয়েছে, দেখতে পাচ্ছেন এটা বেস রয়েছে ফোরের বি ক্যাবিনেটের বেস, আপনারা দেখেছেন। আর এবং দেখতে পাচ্ছেন সামনে টপ রাখা রয়েছে, চারটি টপ রয়েছে, আপনাদেরকে দেখাই। সামনে দেখুন সুন্দর একটি লোগো আকৃতি গদা দেখতে পাচ্ছেন ধারণ করা হয়েছে এই বক্সটিকে তৈরি করার জন্য। এবং দেখুন বি ক্যাবিনেট থেকে তৈরি 8001040430 নাম্বার দেওয়া রয়েছে বি ক্যাবিনেটের, আপনারা যোগাযোগ করতে পারেন সাউন্ড সেট আপ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন এখানে চারটে টপ এবং চারটে বেস রয়েছে, একটি দুটি তিনটি চারটি, চারটি টপ রয়েছে এবং চারটি বেস রয়েছে, একটি বেস ওখানে, একটি বেস ওখানে, একটি বেস ওখানে। সম্পূর্ণ অ্যাম্পলিফায়ার মেশিন সেট fitting চলছে এখানে, দেখতে পাচ্ছেন দাদা ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে এই স্থানে, এই মায়ের মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিশ্রম করছে সাউন্ড সেট আপটিকে সাজানোর জন্য। সবে মাত্র দুটি সাউন্ড সেট আপ, দুটি বেস বি ক্যাবিনেটের পপ বেস সাজানো হয়েছে এবং টপগুলি এখানে রাখা হয়েছে, এই টপগুলি ফিটিং হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সরাসরি অ্যাম্পলিফায়ার কী কী মেশিন সেট আপ এনেছে আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা তার আগে দেখিয়ে দিই। এখানে চোঙ রয়েছে, দেখতে পাচ্ছেন বিকাশ সাউন্ডের প্রায় অনেকগুলি চোঙ রয়েছে। তো বন্ধুরা চলুন কী কী অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ এনেছে এই স্থানে দেখা যাক। এখানে দাদা ভাইয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ডান দিকে দেখুন স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে প্রায় অনেকগুলি, একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি, ছটি কিন্তু স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। ওপরেরগুলো দেখতে পাচ্ছেন 701-এর এবং নিচে দেখতে পাচ্ছেন দুটি মধ্যিখানে রয়েছে 800-র স্ট্রেঞ্জারের এবং নিচে যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো কিন্তু রয়েছে, প্রায় অনেকগুলি মেশিন সেট রয়েছে। এগুলো কিন্তু নিচেরগুলো হাজার দেখতে পাচ্ছেন দুটি, এবং মধ্যিখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল স্টেবিলাইজার রয়েছে এবং স্পেশাল ডট পেটি সব প্রেসার বোর্ডের এই বোর্ডটি রয়েছে মাঝখানে, এখানে স্পেশাল ডট পেটি সব প্রেসার বোর্ড রয়েছে। এবং বাঁদিকে দেখুন CA18 দেখতে পাচ্ছেন, ওপরে দুটি CA18 এবং নিচে দেখতে পাচ্ছেন CA20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট up CA18 CA20 মিলিয়ে রয়েছে। এবং ওপরে দেখুন স্ট্রেঞ্জারের 1200-র মেশিন সেট রয়েছে দুটি। এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট দিয়ে বিকাশ সাউন্ডকে প্রেসার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে এই স্থানে।
शेर जिंदा है। मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
हमने कहा था ना कि हम उड़ती चिड़िया का पर काट कर शांत कर देते हैं। हमारा नाम
Sound present Basurdanga area Sher.
বন্ধুরা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একতারা মলয়া মলয়া প্রাথমিক বিদ্যালয় ওপরে লেখা আছে। এবং সামনে দেখুন স্টার মিউজিক চলে এসেছে, আমাদের বাবুল লাগা সেট আপ, ওই বাবলাদা দাঁড়িয়ে আছে। এবং সাথে দেখুন ডান দিকে দাদান সাউন্ডের মালিক ওই দাদা ভাই দাঁড়িয়ে আছে, একটা বন্ধু আমাদের। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বন্ধুরা দুটি বেস রয়েছে এবং তিনটি টপ রয়েছে, সিক্সের বেস রয়েছে এবং সিক্সের টপ রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে সরাসরি স্কুল মাঠ প্রাঙ্গণে, এবং ডান দিকে রয়েছে বিকাশ সাউন্ড মরুই ব্যারিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে ডান দিকে মেশিন সেট রয়েছে এবং মাকে এখানে তৈরি করা হচ্ছে। এই স্থানে সরাসরি আপনাদেরকে কাছে গিয়ে দেখাই। দেখুন বন্ধুরা, প্রতিমা শিল্পী দারুণ আকৃতি ধারণ করেছে মাকে, এবং মা অপূর্ব। এই মাকে সরাসরি ওই মণ্ডপে নিয়ে গিয়ে আগামীকাল সন্ধ্যাতে পূজিত করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাকে অপূর্ব রূপে সাজানো হচ্ছে, আগামীকাল সন্ধ্যাতে ওই মণ্ডপে গিয়ে পূজিত করা হবে মাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে এই স্থানে সাউন্ড সেট আপগুলিকে সাজানোর জন্য, টুইটারের র্যাক সহ সব কিছু লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এদিকে দেখুন লেখা আছে উজান সাউন্ড বাজার বেরিয়া, দেখতে পাচ্ছেন সব মাইকে লেখা আছে। এবং এদিকে দেখুন স্টেবিলাইজার রয়েছে এবং এখানে বক্স রয়েছে। এটা কিন্তু বেশ বন্ধুরা 12 মিট বন্ধুরা উজান সাউন্ডের। এবং দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভ দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে, সুন্দর আকৃতি। এর আগেও তোমরা দেখেছো অনেক ভিডিওতে উজান সাউন্ডকে। দেখুন দুটো ভ্যানে লোড করে বক্স আনা হয়েছে এবং অ্যাম্পলিফায়ার মেশিন সেটা ওখানে ওই স্থানে সাজানো হবে, তাই জন্যে এখানে দেখুন প্রচুরভাবে মানে ক্লান্ত করে এখানে সাজানো হচ্ছে, ক্লান্ত হয়ে অক্লান্তভাবে পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং লোকেশনটা দেখুন জায়গার, দারুণ লাগছে, জাস্ট ওয়াও লাগছে বন্ধুরা। দেখুন এই স্থানে কিন্তু আপনারা আসতে পারেন আগামীকাল সন্ধ্যাতে মা রক্ষাকালীকে পূজিত করা হবে এই স্থানে। মণ্ডপটা দেখাই আপনাদেরকে, এই স্থানে আগামীকাল মা রক্ষাকালীকে পূজিত করা হবে। কাকাবাবু, আপনাদের পাড়ায় যে পুজোটা হচ্ছে, মায়ের পুজো, মা রক্ষাকালী পুজো, তাই এই পাড়াটাই কত বছর ধরে পুজোটা হচ্ছে? 33তম বর্ষ। এই যে আনন্দ হই হল্লা করে ছেলেরা, আপনাদের ভালো লাগে? আর আপনাদের আমল থেকে পুজোটা চলছে না তারা আগে?
না, আমরা আরম্ভ করি।
আপনারা আরম্ভ করেছেন। এর আগে কি ঢিপঢাপ শেষ এসেছিল কখনো? ঢিপঢাপ মানে এই গুমগাম সেট আপ এসছিল? এসছিল, অনেক এসছিল হলদিয়া থেকে, তাই তো? খিলাড়ি ফিলাড়ি সব। ওই একটা কাকাবাবু অক্লান্ত পরিশ্রম করছে, দেখতে পাচ্ছ কি সেট এসছে কাকাবাবু? মেদিনীপুর থেকে সব খিলাড়ি ফিলাড়ি সব এসছে, দেখা পাচ্ছে বন্ধুরা। বলছে এখানে অক্লান্ত পরিশ্রম করছে, দেখতে পাচ্ছ প্যান্ডেলের ফ্রেম মারার জন্য এবং সিলিং করার জন্য। দেখুন দেখতে পাচ্ছ এই উজান সাউন্ড এসছে এখানে, কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে। এর আগে কোন কোন সাউন্ডের আওয়াজ শুনেছো তোমরা?
দাঁড়িয়ে বলো, গুরুত্ব দিচ্ছ না আমার। এর আগে কোন কোন সাউন্ডের আওয়াজ শুনেছো একটু জোরে শুনতে চাই। লতিকা, প্রজাপতি, এপার বাংলা আর ওপার বাংলা, মেদিনীপুর আর এই পারে বাংলার মিলিয়ে কোন কোন সাউন্ডের আওয়াজ তোমাদের ভালো লাগে? সবচেয়ে ভালো কাকে লাগে? ওপারে কার? মেদিনীপুরে কার? পাওয়ার। সবার মুখে একটাই নাম, পাওয়ার। জোরে বলো। এখানে সবাই পাওয়ারের ভক্ত। উজান সাউন্ড এখানে কি মাটি ফাটি খেলা করে দেবে? ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি একতারা রায়পাড়া। দেখতে পাচ্ছেন সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা পরিচালনায় একতারা রায়পাড়া স্থান দেখতে পাচ্ছেন একতারা, এবং এখানে দেখতে পাচ্ছেন মলায়া, একতারা মলায়া। এখানে দেখুন সুন্দরভাবে ব্যানারটি তৈরি করা হয়েছে মায়ের মূর্তি দিয়ে দেখতে পাচ্ছেন, এবং মণ্ডপেরও মূর্তি দেওয়া রয়েছে গেটের, দেখতে পাচ্ছেন এই স্থানে। এবং দেখতে পাচ্ছেন বাঁ দিকে সরাসরি এখানে ক্লাব মতো রয়েছে, এটা ক্লাবই সম্ভবত। এবং ডান দিকে দেখুন মায়ের মণ্ডপ রয়েছে। এই স্থানে আগামীকাল সন্ধ্যাতে মা রক্ষাকালীকে পূজিত করা হবে। একতারা রায়পাড়া শ্রী শ্রী রক্ষাকালী পূজা। সামনেও থেকে ঘুরে আসলাম, আপনারা দেখলেন। এবং এই মণ্ডপে আগামীকাল মা সন্ধ্যাবেলাতে মা রক্ষাকালীকে পূজিত করা হবে, দেখতে পাচ্ছেন মা রক্ষাকালীর ছবি দেওয়া রয়েছে এবং নিচে লেখা রয়েছে নো স্মোকিং, মানে নিচে এখানে এই স্থানে স্মোকিং করা চলবে না, দেখতে পাচ্ছেন। এবং সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে, দেখতে পাচ্ছেন এই স্থানে একতারা রায়পাড়া ক্লাব রয়েছে এবং দা ভাইরা এখানে অক্লান্ত পরিশ্রম করছে এই সাউন্ড সেট আপটিকে ফিটিংয়ের জন্য। এখানে বেঞ্চ দেওয়া হয়েছে, সম্ভবত এই বেঞ্চে হয়তো ফিটিং করা হবে এই স্থানে। দেখুন প্রচুর পরিশ্রম করছে, এখানে প্রচুর এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে। আপনারা চলে আসুন একতারা রায়পাড়ার উদ্দেশ্যে এসকে সাউন্ডকে আবার শোনার জন্য, এসকে সাউন্ডের আওয়াজ শোনার জন্য এবং সাথে পুজোর আনন্দ উপভোগ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন 5টি সেট রয়েছে, 3টি বেস এবং 2টি টপ রয়েছে, 4-4-এর সেট আপ। আপনারা শুনেছেন এসকে সাউন্ডের আওয়াজ কে কে অবশ্যই জানাবেন, এবং যে যে শুনে থাকেননি বা শোনেননি অবশ্যই কলমি আরডি চ্যানেল এবং DHMC চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শুনতে পাবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন এখানে ফিটিং চলতে থাকুক আর আমরাও চলতে থাকি, এখানে কী কী সেট আছে দেখতে থাকি। বন্ধুরা এখনই সামনে দেখতে পাচ্ছেন সরাসরি এসকে সাউন্ড শাম্বুসের চকের ফিটিং চলছে, একতারা নবজাত সংঘ রায়পাড়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে, 3টি টপ এবং 2টি বেস রয়েছে এবং টুইটারের র্যাক সহ সম্পূর্ণ সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন দাদা অক্লান্ত পরিশ্রম করে। এদিকে সমস্ত এমপ্লিফায়ার মেশিন সেট বসে গেছে, দেখতে পাচ্ছেন সিএকুড়ির এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে প্রায় 4টি দেখতে পাচ্ছেন, এবং মেঘা 2500 মানে 2500-এর মেশিন সেট দেখতে পাচ্ছেন, মেঘা 2টি রাখা আছে। এবং ওপরে দেখতে পাচ্ছেন সিএকুড়ির এমপ্লিফায়ার মেশিন সেট একটি, দুটি, তিনটি, চারটি। এবং ওপরে দেখুন স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ার মেশিন সেট 1200-র, এবং বাঁদিকে দেখুন এটিআর মেশিন সেট রয়েছে 2টি, এবং ওপরে দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট এবং বাঁদিকে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন সেট এবং মাঝখানে স্পেশাল ডট পেটি সব প্রেসার বোর্ড রয়েছে। এই সমস্ত এমপ্লিফায়ার দিয়ে প্রেসার বোর্ড দিয়ে সমস্ত প্রেসার দেওয়া হবে এই এসকে সাউন্ডকে বন্ধুরা।
বন্ধুরা আমরা সরাসরি চলে এসেছি একতারা গ্রামের শেষ প্রান্তে, আর এখানে ফিটিং চলছে। এস পাওয়ার মিউজিক মথুরাপুর থেকে এসছে। এলাকার দাদাভাই সহ সাউন্ড সেট আপের যত দাদাভাই আছে তারা ফিটিং করছে। দেখতে পাচ্ছেন সামনেই, দেখতে পাচ্ছেন এই স্থানে কিন্তু যেখানে পলিথিন দিয়ে টাঙানো আছে ওখানে কিন্তু মেশিন সেট আপের ঘর মতো করেছে, যেখানে মেশিন সেট আপ রাখা হবে। এবং দেখতে পাচ্ছেন মাঠেই কিন্তু সেট আপটি ফিটিং চলছে। এদিকে কিন্তু সমস্ত বক্সগুলো রয়েছে, এদিকেও আছে। দেখতে পাচ্ছেন এলাকার দাদাভাই সহ প্রচুর মানুষের সমাগম। দেখুন এখানে টুইটারের র্যাকগুলি রাখা রয়েছে এবং সবেই মাত্র দুটি বেস রাখা হয়েছে, নিচে সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর ক্লান্ত, এখানে ক্লান্ত হয়ে অক্লান্ত পরিশ্রম করছে এলাকার দাদাভাই সহ সাউন্ড সেট আপের দাদাভাইরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং লোকেশানটা কিন্তু মারাত্মক, জাস্ট ওয়াও লাগছে। মাঠের ধারে তো জাস্ট লাজবাব লাগছে বন্ধুরা। দেখুন বন্ধুরা প্রচুর ভালো লাগছে। এখানে চোঙ রয়েছে দেখতে পাচ্ছেন এস পাওয়ার মিউজিকের সাথে। দেখুন লোগোটা আমি কাছে গিয়ে দেখাই, দেখুন দারুণ লাগছে লোগোটা, ব্যাপক লাগছে বন্ধুরা। এবং ওপরে দেখুন সমস্ত বক্স রয়েছে, এপারে টপ রয়েছে, ওপরে বেস রয়েছে। দুটি বেস সাজানো হয়েছে এবং দুটি বেস মোটর ভ্যানের ওপরে রাখা আছে এবং এগুলো টপ রাখা আছে, তিনটি টপ, টোটাল চারটি টপ এবং চারটি বেস, চারটি টপ চারটি বেস, টোটাল আটটি সেট আপ এখানে আনা হয়েছে। আপনারা যে যে এস পাওয়ার মিউজিকের আগে ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর ক্লান্ত হয়ে অক্লান্ত পরিশ্রম করছে দাদা ভাইরা। এই স্থানে প্রচুর দাদা ভাইরা আছে এবং দেখুন এদিকে মেশিন সেট আপ রয়েছে সহ, এখানে কাকাবাবু সহ দাদা ভাইরা আছে। এখানে দেখছেন টুইটারের র্যাক সহ সুন্দরভাবে সাজানো রয়েছে। ওপরে গিয়ে দেখায় আপনাদেরকে। এই ভ্যানে বন্ধুরা দেখুন সব টপ রয়েছে, বাকি মডেলের টপ। এবং দেখুন এই ভ্যানে বেস রয়েছে এবং পিছনে দেখুন, পিছন থেকে একটু দেখাই, স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ রয়েছে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের, এবং ওপরে স্টেবিলাইজার রয়েছে। সমস্ত বেস এখানে সাজাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করে। এবং এখানেও দাদা ভাই আছে, দেখো দাদা ভাই একটু হাই করে দাও। এবং এই চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা এস পাওয়ার মিউজিকের। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিও, এবং আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কে এই সাউন্ডের ভিডিও দেখেছো। তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমরা ততক্ষণে আশপাশে দেখাই ঘুরে ঘুরে আপনাদেরকে। দেখো বন্ধুরা প্রচুর পরিশ্রম করছে দাদা ভাইরা, সাউন্ড প্রেমী ভাইরা। তো বন্ধুরা চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।